বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। আজকের একটি কোয়েল পাখির খাঁচা নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 36 ইঞ্চি, মানে 3 ফিট। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট, আর পাশে হচ্ছে 18 ইঞ্চি, মানে 1.5 ফিট। পাশে হচ্ছে 18 ইঞ্চি, মানে 1.5 ফিট। আর হচ্ছে উচ্চতা আছে আপনার 10 ইঞ্চি, উচ্চতা আছে 10 ইঞ্চি, উচ্চতা 10 ইঞ্চি, 2 ইঞ্চি টেরের গ্যাপ, আর 6 ইঞ্চি হলে পায়া। আর হচ্ছে আপনার বারান্দা আছে 6 ইঞ্চি, বার হচ্ছে বারান্দা 6 ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটা 13 নম্বর তার দিয়ে বানানো, 8 নম্বর ফ্রেম, 8 নম্বর তারের ফ্রেম, 13 নম্বর তার দিয়ে বানানো। সাথে খাঁচার সাথে সব কিছু দিয়ে দেওয়া হবে। সুন্দর একটা খাঁচা, মজবুত একটা খাঁচা। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখুন, এই সাথে একটা ট্রে ফ্রি পাবেন, সাথে একটা ট্রে দিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে একটা ট্রে ফ্রি পাবেন। ক্যাশ কিছু টাকা দিলেই আমরা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দোনোটাই দিয়ে থাকি। যাদের লোকজন নাই তা আমরা তাদেরকে হোম ডেলিভারি দিই, আর যাদের লোক আছে তাদের পয়েন্ট ডেলিভারি দিই। এই যে দেখুন, সুন্দর একটা সাথে একটা পাইপ দিয়ে দেবো পাই। আর খাঁচাটা খুব মজবুত, খাঁচাটা মজবুত। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সঙ্গে থাকবেন। দেখেন খুব সুন্দর একটা খাঁচি। আর দেখেন পাইপটা দেখেন, হির আছে, পাইপটা খুব মজবুত, হির আছে। পিছনে আর একটা পাইপ আছে, দেখেন এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা পাইপ। কোনো খাবার পড়বে না, নষ্ট হবে না। দুইটা মুখাও সাথে দিয়ে দেবো, দুই দুই চারটা মুখাও সাথে দিয়ে দেবো। এবং খাঁচাটা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। দেখেন কি সুন্দর মুখা দেওয়া আছে, হির দেওয়া আছে। এবং যারা 50টা পাখি পালবেন তারা এই খাঁচা পালতে পারবেন, 50টা পাখি পালতে পারবেন, 40টা, 30টা, সর্বোচ্চ 50টা পাখি পালতে পারবেন। একতলা খাঁচা। যারা চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের। আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা।